বাড়িতে কেউ আছে?
জি ম্যাডাম, আপনি কে?
ফ্যামিলি জরিপ করতে আসছি। কজন আছে ঘরে?
ম্যাডাম আপনি বসেন।
কোনো দরকার নেই, যা জিজ্ঞাসা করতেছি তাই বল। পরিবারে কয়জন আছে?
আমি আছি, আমার বাবা আছে, আমার মা আছে, আমার চাচা আছে।
তোমার পরিবারে কজন আছে ওইটা জিজ্ঞেস করছি, বংশের লোকের কথা জিজ্ঞেস করিনি।
জি, পরিবারে আমার বাবা আছে, আমার মা আছে আর আমি আছি।
বাবার নাম কি?
জি, আমার বাবার নাম দুলাল বিশ্বাস, আমার মার নাম পারগিজ বেগম।
তোমার নাম কি?
আমার নাম নাসিব বিশ্বাস।
নাসিব বিশ্বাস। তোমার বাবার বয়স কত জানো?
জি, বাবার বয়স তিরিশ বছর, মার বয়স আঠাশ বছর, আমার বয়স আট বছর। ম্যাডাম কি আছে আপনার?
সরে যা তোর নোংরা হাত নিয়ে।
না, আপনি পানি খান।
সরে যা, পাগল নাকি? এই পানি খাবো আমি?
কি হয়েছে বাবা?
বাবা, ইনি আমাদের ফ্যামিলি জরিপ নিতে এসেছে, ওনাকে সবকিছু বলেছি। তারপর ওনার কাশি আসলো, তারপর আমি গিলাসে পানি এনে দিলাম, কিন্তু উনি গিলাসের পানি ছুঁড়ে ফেলে দিল।
ম্যাডাম, আমার ছেলে আপনাকে পানি দিল, আপনি কেন ছুঁড়ে মারলেন?
ওর ময়লা হাত দিয়ে পানি খাওয়াচ্ছিল আমায়। মিনারেল ওয়াটার খাই আমি। নাম শুনছিস কখনো? ও, তোরা জানবি কি করে, অশিক্ষিত লোক না তোরা। ও তো ফ্যামিলি জরিপের জন্য আসছে, তাহলে ময়লা ফেলতেও আসতাম না। আর হ্যাঁ, তোমার ছেলেকে না কিছু ম্যানার শেখাও। যখন আমাদের মতন লোকেরা আসে না, তখন এটা শেখাও যে কি করে কথা বলতে হয়, আমাদের যেন ছুতে না আসে, দূর থেকে কথা বলে।
মাফ করে দিন ম্যাডাম, আপনার যেটা জানার ছিল সেটা আপনি জেনে গেছেন।
হ্যাঁ।
অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম, এখন আপনি যেতে পারেন।
ম্যাডাম দাঁড়ান, এটা কি আপনার?
হ্যাঁ, এটা তো আমার স্বর্ণের চেন।
ম্যাডাম আপনি যে সময় যাচ্ছিলেন না, ওই সময় আপনার অন্যায় বেঁধে নিচে পড়ে গেছিল।
ম্যাডাম, এই চেন আপনার হতে পারে, কিন্তু আপনি নিতে পারবেন না।
কেন নিতে পারবো না? আমার চেন আমি কেন নিতে পারবো না? তো কে নেবে এটা?
ম্যাডাম, আমি ঠিক কথাই বলতেছি। কিছু সময় আগে আপনি কি বলছিলেন? যখন আমার ছেলে পানি দিচ্ছিল তখন আপনি কি কথা বলছিলেন? আমাদের মতো লোকের হাতের পানি তো অনেক দূরের কথা, আমাদের মতো লোক যদি কিছু ছুঁয়ে দেয় সেই জিনিসও আপনারা হাত দিবেন না। আমার ছেলে এটাতে হাত লাগিয়েছে, কিন্তু এটা আপনি কেন রাখতেছেন? এত ছোট মন মানসিকতা কেন আপনাদের? আর আমার ছেলে যদি আপনার ফাইল এসে হাত দিত তাহলে তো আপনি ওকে পেটানো শুরু করতেন, আর ফাইলটাকে ছুঁড়ে মারতেন, ওকে অনেক কথা শোনাতেন আর আমাকেও শোনাতেন। কিন্তু সোনার চেন না অনেক দামি, তাই তাড়াতাড়ি রেখে দিছেন। এমন মন মানসিকতা চেঞ্জ করুন ম্যাডাম। আপনাদের মতো লোকদের জন্য আমাদের মতো লোকদের বাঁচা মুশকিল হয়ে যাচ্ছে ম্যাডাম। ছোট লোক বড় লোক মানুষ হয় না, আপনাদের চিন্তা ভাবনাই খারাপ। আপনারা যদি চিন্তা ভাবনা চেঞ্জ করেন তাহলে আমরা সবাই একই মানুষ। আর আপনি আমাদের বাড়ি দেখিয়ে বলে দিচ্ছেন আমরা ছোট লোক, আর যদি আপনি বড় বাড়িতে যান তারা যদি আপনাদের সাথে বেয়াদবিও করে তবুও তারা আপনাদের কাছে ভালো। আর আমার ছেলে আপনাকে ভালোভাবে সেবা যত্ন করতেছিল, কিন্তু আপনার কাছে এটা ভালো ম্যানার্স বলে মনে হচ্ছিল না।
ম্যানার্স তো আপনার ভিতরে নেই ম্যাডাম, আমার ছেলের মধ্যে যথেষ্ট পরিমাণ আছে। আপনার চিন্তা ভাবনা চেঞ্জ করুন। বাবা, তুই কখনো এদের মতো হোস না, এরা মানুষের পোশাক আশাক দেখে রং বদলায়, মানুষকে না টাকা দেখে।
জি বাবা। ম্যাডাম আপনি এখন যেতে পারেন।
অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম।